আমাদের যে পরের যে জিনিসটা সেটা হচ্ছে এক্সামস, অর্থাৎ আমাদের সেকেন্ড টাইমারের জন্য মানে পরীক্ষা দেওয়াটা কত বেশি গুরুত্বপূর্ণ, মানে বিভিন্ন মডেল টেস্ট অ্যাপিয়ার করা কিংবা যাই হোক এটা কত বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা আরফাত কিছু বল।
আহ, কথা হচ্ছে যখন আমি ফার্স্ট টাইম কোচিং করতেছিলাম, আমি তো ফার্স্ট ফার্স্ট টাইমার, তো ফার্স্ট ইয়ারের শেষের দিকে যখন আমি কোচিং করতেছিলাম তখন আমি এক সেকেন্ড টাইমার আপুর কাছে পড়তেছিলাম। উনি সেকেন্ড টাইমে আরপিএমসি বা রংপুর মেডিকেল কলেজে চান্স পাইছিল, ওনার নাম রিপা জেরি। সো আপুর ফার্স্ট টাইমে অনেক ভালো প্রিপারেশন ছিল, বাট এনি how owner chance হয়নি, ডেন্টালে চান্স হয়েছিল and second time medical exam দিয়ে ওনার রংপুর মেডিকেলে চান্স হয়েছিল। সো আপুর কাছ থেকে আমি একটা জিনিস শিখছিলাম যে যে যত বেশি এক্সাম দিবে, এটা ফার্স্ট টাইমার বলো বা সেকেন্ড টাইমার বলো, সবার ক্ষেত্রে সেটা সব থেকে বেশি কাজে দিবে। সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে এটা একটু বেশি প্রযোজ্য, অর্থাৎ যত বেশি এক্সাম দিবা তত বেশি লাভ। সো আপু একটা কাজ করতো, কারণ উনি যেহেতু সেকেন্ড টাইমার, আর সেকেন্ড টাইমারদের বেশিরভাগেরই কিন্তু প্রিপারেশন যথেষ্ট ভালো, কারণ ফার্স্ট টাইমে হয়তো কোনো একটা ছোট্ট ভুলের কারণে তারা চান্স হয়নি, তার পড়া প্রায় সবই শেষ। ইভেন তুমি দেখবে যে তোমার পড়া রিভাইজ দিতেও কিন্তু বেশি সময় লাগবে না, তোমার এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে তোমার ফুল সিলেবাস একবার কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড প্রথম থেকেই তোমার কাজ হচ্ছে বেশি করে এক্সাম দেওয়া। সো আপু একটা কাজ করতো, আপু প্রায় বলতে গেলে দুইটা এক্সাম ব্যাচে ভর্তি হওয়া ছিল। উনি কি করতো যে শুয়ে থাকলেও, যখন উনি শুয়ে আছেন বা অন্য কোনো কাজ নাই, চুপচাপ মোবাইলটা খুলে উনি এক্সাম দিয়ে যাইতো। না কি এখন ফোন চালানোর বদলে উনি কি করতো, ওই এক্সাম দিত, ফেসবুক স্ক্রল না করে উনি কি করতো, এক্সাম দিত। এক্সাম দেওয়ার পর উনি যে ভুলগুলো করতো সাথে সাথে ওখানেই মুখস্থ করে নিত। সো এখন যেহেতু তোমার ফার্স্ট টাইম একদম শেষ, তোমার ফার্স্ট টাইমের প্রিপারেশন নেওয়াও শেষ, ও যথেষ্ট ভালো স্টুডেন্ট, যথেষ্ট ভালোভাবে তোমাদের প্রায় সবকিছু কিন্তু পড়া হয়ে গেছে। এখন সেকেন্ড টাইমে তোমাদের একটাই কাজ, অন্যান্য যে জিনিসগুলো আছে বা যেই মিস্টেকগুলো আছে ওগুলো ফাইন্ড আউট করলা, পড়াশোনাটা রিভাইজ দিলা, বাট বেশি বেশি করে এক্সাম দেওয়া। ফার্স্ট টাইমার আর সেকেন্ড টাইমারদের মধ্যে মেইন পার্থক্য একটা জিনিস ভাইয়া, সেটা হলো কি বলতো, সেটা হলো তিন মার্ক। তুমি তিন মার্ক কম পাচ্ছ অন্যদের থেকে। আর এই তিন মার্ক যদি তুমি অন্যদের থেকে বেশি আগায় রাখতে চাও তাহলে তোমাকে ভুলের পরিমাণটা কমাইতে হবে। এখন ভুলের পরিমাণটা কিভাবে কমাবা, এটার একটাই সোজা সলিউশন, সেটা হলো বেশি করে এক্সাম দেওয়া। শুধু এক্সাম দেওয়া না, এক্সাম দেওয়া শেষে তুমি যেগুলো ভুল করছো ওগুলো যদি তুমি মার্ক করে রাখো বা ওগুলো যদি সাথে সাথে মুখস্থ করে ফেলো তাহলে সেই পরীক্ষাটা তোমার কাজে দিবে। খালি এক্সাম দিলা বাট ভুলগুলা ঠিক না করলা তাহলে কিন্তু আলটিমেটলি কোনো লাভ হবে না। সেকেন্ড টাইমার হিসেবে আমার, তোমরা যারা সেকেন্ড টাইমার দেখতেছো তাদের ক্ষেত্রে একটা সাজেশন যে এখন আসলে বেশি বেশি করে এক্সাম দিতে হবে। যত বেশি এক্সাম দিবা, যত বেশি এমসিকিউ সলভ করবা, সেটা তোমার তত বেশি লাভ দিবে। এন্ড প্রতিবার এক্সাম শেষে তুমি যেগুলো ভুল করছো সেগুলো সাথে সাথে মুখস্থ করে ফেলা ট্রাই করবা। মেইন কথা, যত বেশি এক্সাম দিবা ততই তোমাদের লাভ। এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি যতই ক্লাস করো যতই পড়ো, আলটিমেটলি তুমি যদি এক্সাম না দাও, বেশি করে এক্সামে অ্যাপিয়ার না করো, তাহলে কিন্তু তোমার এই যে ফার্স্ট টাইমারদের সাথে যে তিন মার্কের মার্ক ডিফারেন্স, এটা কিন্তু তুমি উঠাইতে পারবা না। সো অবশ্যই অবশ্যই আমাদেরকে বেশি করে এক্সাম দিতে হবে।